তো বেগুনের অনেক রকম ভর্তা খেয়েছেন, আমি যে ভর্তাটা বানাচ্ছি সেটা মনে হয় না আপনারা কোনোদিনও বানিয়ে খেয়েছেন। দেখুন আমি কীভাবে বেগুনের ভর্তাটা তৈরি করি। অনেক রকম ভর্তা খেয়েছেন, আজকে আমি যে ভর্তাটা বানাবো সেটা ঠিক অন্যরকমভাবে একটু বানাবো, একটু অন্য প্রসেসে। তা বেগুন ভর্তা তৈরি করার জন্য আমি নিয়েছি একটা বেগুন আর পাঁচ থেকে ছ পিসের মতো নিয়েছি আমি রসুন, আর নিয়েছি তিনটে পাকা কাঁচা লঙ্কা। দেখুন এখন আমি বেগুনের গায়ে তেলটা মাখিয়ে দেবো। তেলটা মাখিয়ে নিলাম। এখন আমি বেগুন ভিতরে ছোটো ছোটো ফুটো করে নেব। এই একটা, ঠিক এইভাবে এবার থেকে ফুটো করে নেব। ফুটো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দেবো একটা করে রসুন কোয়া। এই একটা দিলাম, এই একটা দেবো, এই একটা দেবো, একটা দেবো। ভালো করে আমি ভিতরে ঢুকিয়ে দেবো, দিয়ে মুখগুলোকে আমি আটকে দেবো। ওই বেগুন কাটাগুলো দিয়ে মুখগুলো আটকে দেবো। এখন আমি আবার আরও কয়েকটা ফুটো করে নেবো, একটু বড় করে। এর ভিতরে লঙ্কাগুলোকে দেবো। এই যে মুখটা আটকে দিচ্ছি।
আমরা এই বেগুনটাকে গ্যাসের ওভেনে একটা জালি বসিয়ে হালকা আঁচে আমরা পুড়িয়ে নেব। আমি জালি বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ওভেনটা জ্বালিয়েও দিয়েছি। এই জালির উপরে বেগুনটা পুড়িয়ে নেব। আঁচটা না একটু কমিয়ে দেবো, কম আঁচে পুড়িয়ে নেব। এই দেখুন বেগুনগুলোকে কীভাবে ফুটো করেছে আপনাদের দেখিয়েছি। এর ভিতরে আমি লঙ্কা আর রসুন ভরেছি একটা একটা করে। আপনারা ঠিক এভাবে বেগুনের ভর্তাটা তৈরি করে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেয়ার করতে ভুলবেন না। বেগুনটাকে একটু আমরা ঘুরিয়ে দিয়েছি, ওপরের পাটটা যেহেতু পড়েনি তো ওপরের অংশ পাটটাকে আমরা নিচে দিয়ে দিয়েছি আর নিচের অংশটাকে আমরা ওপরে দিয়েছি। দেখুন এই যে আমাদের ফিফটি ফিফটি পার্সেন্ট আমাদের বেগুনটা পোড়া হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট আমাদের বেগুনটা পোড়ানো বাকি আছে। বেগুন পোড়ানো আমাদের হয়ে গেছে। এখন আমরা বেগুনটাকে একটা পাত্রে তুলে নেব। বেগুনের গায়ে থেকে আমরা যে পোড়া অংশটা, মানে যেটা হচ্ছে যে চোকলাগুলো পুড়ে গেছে চোকলাগুলো, সেই ছোকলাগুলোকে আমরা তুলে নেব। নিয়ে ফ্রেশ বেগুনটাকে আমরা বের করে নেবো। আর সাথে বের করে নেব লঙ্কা যে দিয়েছিলাম আর সাথে রসুনটাকেও বেগুনের ভিতর থেকে বের করে নেবো। নিয়ে আমরা ভালো করে এটা মাখবো। দেখুন তারপরে কি করি। বেগুনটাকে আমি এই ছুলে নিয়েছি ঠিক এইভাবে। রসুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে বেগুনের ভেতরে, লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তা তৈরি করার জন্য গ্যাসের ওভেনে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দেবো সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে। এর ভিতর দেবো আমরা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমরা এর ভিতর দিয়ে দিয়ে দেবো পোড়ানো বেগুন। এই দেখুন লঙ্কা আর রসুনগুলো কীভাবে বেরোচ্ছে। এর ভিতরে দেবো পরিমাণ মতন লবণ।
এর ভিতরে আমি দেব এক চামচ টমেটো সস। আমাদের বেগুন ভর্তা কমপ্লিট। বেগুন ভর্তা আমাদের কমপ্লিট। আপনারা এই বেগুন ভর্তা রুটির সাথে খেয়ে দেখুন এবং নিজেরা তৈরি করুন, এই রেসিপিটা নিজেরা তৈরি করুন, তৈরি করে আমাকে কমেন্টসে জানান।